মাস্টারমশাই, কি হলো আজকে আপনাদের স্কুলে কর্মসূচি?
আজকে কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন, আমাদের আজকে যেহেতু জওহরলাল নেহরু জন্মদিবস, শিক্ষক শিশু দিবস এবং আমাদের ডায়াবেটিক ক্যাপিটাল হচ্ছে ভারতবর্ষ, আজকে বিশ্ব ডায়াবেটিক দিবস, সেই উপলক্ষে তিনটি প্রোগ্রাম বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন রেখেছেন। একটা হচ্ছে শিশু দিবসে যাতে শিশুরা ভালো থাকে সেই সম্পর্কে তারা বক্তব্য রাখেন এবং তার জন্য আমাদের যে সারদা আশ্রমের মহারাজ স্বামী দুর্গেশানন্দ পুরীকে ডেকে নিয়ে এসছেন এবং ছোটদের মানসিকভাবে যাতে ভবিষ্যতে দেশ এবং দশের কাজে লাগে, তাদের উদ্বুদ্ধ করতে পারে শিশু দিবসে, সেই সন্দেশ, অর্থাৎ আজকে যে রসগোল্লা দিবস, অর্থাৎ সেই বার্তাটাও কিন্তু বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন দিয়েছেন। এর সঙ্গে সঙ্গে কি না ডায়াবেটিক দিবস, আজকে যে ভারতবর্ষের বাচ্চারা পর্যন্ত টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিসের শিকার হচ্ছে, তো তারা কিভাবে বুঝতে পারবে সাধারণভাবে বিভিন্ন যে ফিচার্সগুলো, বৈশিষ্ট্যগুলো, সেটা সুন্দরভাবে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনের যিনি সম্পাদক তথা কাণ্ডারি প্রলয় মজুমদার এটা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। শুধু তাই নয়, যাদের ডায়াবেটিস আছে সেই সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকা তাদের ডায়াবেটিস আছে কিনা তার পরীক্ষারও কিন্তু ব্যবস্থা করেছেন। এক কথায় যাতে সমাজে এমন একটা রোগ ডায়াবেটিস যা সমস্ত রোগকে ইনভাইট করে, সেই ইনভিটেশন যাতে চিরকালের জন্য বন্ধ হয়ে যায় তার জন্য যে সচেতনতা দরকার, সেই জন্য সোশ্যাল মিডিয়া যাতে প্রচার হতে পারে সেই জন্য অঙ্কিতা শাম, যিনি পিআরও এই আমাদের বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন, তিনি সোশ্যাল মিডিয়ার কাজটা করবেন। আমাদের এলাকার জয়ী সাহা, যিনি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনকে ওয়ান অফ the সবুজ মেম্বার, মানে গ্রিন ভলেন্টিয়ার, তিনি এখানের অভিভাবক থেকে শুরু করে ছাত্রদের কন্ট্রোল করা, তাদেরকে দেখা, এইভাবে সকলে মিলে আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন সুন্দরভাবে আজকে শিশু দিবস, রসগোল্লা দিবস, অ্যান্টি ডায়াবেটিক দিবস পালন করেছেন এবং যাতে আমাদের কি ধরনের খাদ্য খেলে, কিভাবে জীবনযাপন করলে আমরা সত্যিই একটা সুন্দর সমাজ উপহার দিতে পারবো সেই সম্পর্কে বলেন। এবং বেঙ্গল ফেথ যে আমাদের হসপিটাল রয়েছে সেখান থেকে ডাক্তারবাবুরা এসছেন, টোটাল টিম নিয়ে 8 জন এসছেন, তারা পরীক্ষা করছেন। এবং আমার প্রধান শিক্ষক হিসাবে আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম প্রতি স্কুলে করা দরকার এবং তার সঙ্গে সঙ্গে শুধু স্টুডেন্ট নয়, স্কুল যেমন একটা ছাত্র, শিক্ষক এবং এলাকাবাসী কমিউনিটিকে নিয়ে তৈরি তিনটে পিলারের উপর দাঁড়িয়ে আছে, তেমনি সমাজকে সুন্দর করতে হলে যে ডায়াবেটিক রোগ একটা মরণ রোগেরকে ইনভাইট করছে বাড়ির দরজার মতো, সেখানে এন্ট্রির রাস্তা, যদি ডায়াবেটিসটাকে আমরা রোধ করতে পারি তো আমার মনে হয় 90% রোগকে আমরা প্রতিরোধ করতে পারবো। কি হার্টের রোগ, কি লিভারের রোগ, কি চোখের রোগ, প্রত্যেকটা রোগকে আমরা বন্ধ করতে পারবো। তো আমার মনে হয় আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন যেভাবে সকলকে নিয়ে কাজ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং পরিচালন সমিতি যেভাবে সাহায্য করেছেন, তাতে একটা উন্নত সমাজ গঠনে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন সাফল্য লাভ করবে বলে আমার মনে করি।
আজকে এই অনুষ্ঠান উপলক্ষে কে কে উপস্থিত ছিলেন এখানে?
উপস্থিত ছিলেন জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয়, সারদা আশ্রমের মহারাজ স্বামী দুর্গেশানন্দপুরী, বিশিষ্ট চিকিৎসকগণ, এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবিকা তথা নার্স, এছাড়াও ছিলেন আমাদের বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনের ওয়েলফেয়ার সোসাইটির কাণ্ডারি শ্রীযুক্ত প্রলয় মজুমদার মহাশয়, পিআরও সোশ্যাল মিডিয়ার কে দেখভাল করা সমস্ত কিছুর দায়িত্বে অঙ্কিতা শাম, এছাড়াও এই এলাকার সমাজসেবী তথা সবুজ ভলেন্টিয়ার জহি সাহা উপস্থিত ছিলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর DN Das high school. ক মিনিট হয়ে গেল? 5 মিনিট।
বিশ্ব ডায়াবেটিস দিবস, আবার আজকে হচ্ছে শিশু দিবস। এই দুটো দিনের কথা মাথায় রেখে আজকে কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুল এবং রথতলা মনোহর দাস বিদ্যানিকেতনে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো এবং ভারতবর্ষের শিশুরা, আগামীর যারা নাগরিক, তাদের স্বাস্থ্য যাতে সুরক্ষিত থাকে শিশু দিবসে সেই বার্তা দিকে দিকে পৌঁছে দিতে চাওয়া হলো। আমরা দেখি শিশু দিবসে অনেক সময় কেকের প্যাকেট, বিভিন্ন সফট ড্রিঙ্কসের বোতল বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়, চকলেট তুলে দেওয়া হয়, যেগুলো ভীষণ ক্ষতিকারক। কারণ এই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলোই ডায়াবেটিসের মূল কারণ। খাদ্যাভ্যাস থেকে এগুলোকে ছেঁটে ফেলতে হবে এবং জীবনশৈলী নির্বাচনের ক্ষেত্রেও কিছু কিছু ভাবনা থাকা দরকার, অর্থাৎ স্বাস্থ্যকর অভ্যাস, যোগব্যায়াম, শারীরিক কসরত এগুলো ভীষণ দরকার।
এই বিষয়ে শিশুদেরকে সচেতন করার লক্ষ্যে শিশু দিবসে ডায়াবেটিসের বার্তা পৌঁছে দেওয়া হলো প্রত্যেকটি শিশুর কাছে। বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি, তার সঙ্গে সারদা আশ্রম, সারদা আশ্রমের তরফ থেকে ছিলেন মাননীয় শ্রী দুর্গেশানন্দ পুরী মহারাজ এবং তার সঙ্গে ছিলেন ত্রিদেবানন্দজি মহারাজ এবং এদের সকলের উপস্থিতিতে কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মাননীয় ডক্টর সুভাষচন্দ্র দত্ত মহাশয়, আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মাননীয় রামশঙ্কর মণ্ডল মহাশয়ের উপস্থিতিতে এবং তার সঙ্গে আমাদের মনোহর দাস বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে প্রায় ৬০০ জন ছাত্রছাত্রীর মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া হলো। এর সাথে সাথেই আলমগঞ্জের চালকল বস্তি এলাকা এবং মল্লিকপুকুর বস্তি এলাকার শতাধিক বাচ্চার হাতে আজকে স্বাস্থ্যকর খাবার হিসাবে দুধের প্যাকেট, আমরা বলি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ আমার সন্তান যেন সেফ থাকে, সিকিওর থাকে, তাই তাদের হাতে দুধের প্যাকেট এবং একটি করে বাচ্চাদের দাবি মেনে বিস্কুটের প্যাকেট তাদের হাতে তুলে দেওয়া হলো। এইভাবেই শিশু দিবস এবং ডায়াবেটিস দিবস পালন করলো বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।